সন্ধ্যাবেলা ফুলকপি দিয়ে যদি এরকম একটা ঝাল ঝাল চটপটা স্ন্যাক্স বানানো যায়, তাহলে সন্ধ্যাটা পুরো একেবারে জমে যাবে। নমস্কার, কেমন আছেন সবাই? Manashir Dinolipi র নতুন একটি ভ্লগে আপনাকে স্বাগত জানাই। এখানে আমি আগে থেকে ফুলকপিটাকে একটু মিডিয়াম সাইজের করে কেটে নুন গরম জলে ভাপিয়ে রেখেছিলাম। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার আর সমপরিমাণ ময়দা। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কিছুটা পরিমাণ মিষ্টি আর একটু গোলমরিচ গুঁড়ো। শুকনো উপকরণগুলো আমি একটু মিশিয়ে নেব আগে। এবার দিয়ে দিলাম একটু আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা, আর কয়েকটা কারি পাতা নিয়েছি, সেটাও একটু কুচিয়ে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও মিশিয়ে নেব। নিয়ে এবার অল্প অল্প জল দিয়ে একটা ঘন থকথকে ব্যাটার বানিয়ে নেব। এবার আমি কড়াইতে তেল গরম করে ফুলকপিগুলো ওই ব্যাটারে চুবিয়ে চুবিয়ে হালকা হালকা করে ভেজে নেব। খুব বেশি কড়া ভাজা যাবে না। ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি কিছুটা পরিমাণ শুকনো লঙ্কা কুচি, কিছুটা কারি পাতা একটু ফোড়নে দিয়ে দিয়ে দেব একটুখানি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো একটু সয়া সস আর টমেটো সস। দিয়ে আবার নাড়াচাড়া করে দিয়ে দেবো ভাজা ফুলকপিগুলো ওই সসের মধ্যে। ফুলকপি ভাজাগুলো দিয়েও আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে আমি কিছুটা পেঁয়াজ কলি আর কিছুটা পাকা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, সেটা দিয়েও আমি ভালো করে টস করে নেব। তৈরি হয়ে গেছে আমার ফুলকপির এই স্ন্যাক্সটা। কতটা চটপটা দেখতে লাগছে দেখুন, খেতেও ততটাই সুন্দর হয়েছিল।